আপনার ফেসবুক অ্যাকাউন্টটি এখনই চেক করুন, যারা দীর্ঘদিন ধরে আপনার ফেসবুক লিস্টে থেকে ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, শুধু শুধু জায়গা দখল করে।
অর্থাৎ এরা আপনার ভিডিও, ছবি, টেক্সটে লাইক, শেয়ার, কমেন্টস কিছুই করে না বা দেখেও না।
আসুন এদেরকে কিভাবে খুঁজে বের করে রিমুভ করে একটি ফলোয়ারদের জায়গা করে দিবেন দেখিয়ে দিচ্ছি।
প্রথমে ফেসবুক অ্যাকাউন্টে ঢুকবেন, অতঃপর ডান কোণে উপরে থাকা আপনার ছবিতে ক্লিক করবেন এবং করলেই বাম কোণে আপনার নাম সহ প্রোফাইল ছবিটি আসবে, ঠিক ওটার উপরে আবার টাচ করবেন। টাচ করলেই এখন একটু স্ক্রল করে নিচে নামলে এখানে অ্যাবাউট আছে, এই জাস্ট এই অ্যাবাউটের উপরে ক্লিক করবেন। আবার একটু নিচের দিকে নামবেন, এখানে দেখবেন যে ফ্রেন্ড, এই ফ্রেন্ডের উপরে জাস্ট টাচ করবেন। ফ্রেন্ডের উপরে টাচ করলেই
বাম কোণে ম্যানেজ আইকন দেখতে পাবেন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে ক্যাটাগরি দেখতে পাবেন এবং প্রথমেই
লিস্ট ইন্টারেক্টেড উইথ দেখতে পাবেন, অর্থাৎ সবচেয়ে কম যোগাযোগ করেছে এরা। এখানে দেখেন আমার ফ্রেন্ড লিস্টে থাকা একশো সাতষট্টি জনই ইনঅ্যাক্টিভ, অর্থাৎ এই তিরিশ নব্বই দিনের ভিতরে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই বা আমার ফ্রেন্ড লিস্টে থেকেও কোনো ধরনের রেসপন্স করে নাই বা কোনো ছবি ভিডিওতে বা একদম সরাসরি ইনঅ্যাক্টিভ এরা। তো এদেরকে আপনি এক এক করে ডিলিট করে দিতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করে বা সিলেক্ট মাল্টিপল এতেও ক্লিক করে আপনি এক এক করে আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। যাদের মনে হবে যে না এদেরকে আমার দরকারই নেই, অন্যদেরকে যোগ সুযোগ করে দিতে পারবেন। আপনার লিস্টে শুধু শুধু থেকে তো লাভ নাই, বরঞ্চ অন্য অ্যাক্টিভ ফলোয়ার থাকলে আপনার কাজে লাগবে এদেরকে নিয়ে। তো এখানে আরও একটা বিষয় আছে, এখানে দেখেন এখানে কিন্তু নো মিউচুয়াল ফ্রেন্ড, এইটার লিস্টও পাবো যাদের সাথে আমার অন্য কোনো ফ্রেন্ডের সাথে কোনো মিউচুয়াল নাই।
এভাবেই আপনি ইনঅ্যাক্টিভ ফ্যান ফলোয়ার বের করে অ্যাক্টিভ ফ্যান ফলোয়ার অ্যাড করে নিতে পারেন, যা আপনার পে প্রোফাইল বা পেজকে আরও গতিশীল করে তুলবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।